কেমন আছো তোমরা সবাই? তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম, আর সকাল থেকে আর আজকে সব কিছুই আমার ম্যাচিং ম্যাচিং লাল লাল। আর আজকে সাত দিন হয়ে গেছে ডাক্তার দেখানা বাবুকে, বাবুকে আবার আজকে রাতে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। তো চলো আজকে সারাদিন আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পুচকু তো এখন ঘুমোচ্ছে। তো কেমন লাগছে আজকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের আউটফিটটা পুরোটাই লাল। এটা আমার খুব পছন্দের, আর আমার পোষা বিড়াল এটা খালি দুষ্টুমি করে পালিয়ে যায়। দুপুরে রান্না হচ্ছে পালং শাক, কত জল বের হয়েছে। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম ডাল, শাক ভাজা, এখানে সিম আলুর তরকারি, আর এখানে ভাজি আর ভাত।
এটা কি তোমার তরকারি?
হ্যাঁ, তো চলো ভাতটা খেয়ে নেওয়া যাক, বাবুকে খাওয়াই দিই, বাবুর খিদে পেয়েছে তাই না? কোথায় খিদে পাই?
এদিকে।
এখন যাবো ডাক্তারের কাছে, সন্ধ্যা ছয়টায় অ্যাপয়েন্টমেন্ট, যেতে দেরি হয়ে গেল। আমরা এখন যাচ্ছি ডাক্তারের কাছে, দেখা হচ্ছে ডাক্তারের এখান থেকে বের হয়ে আসার পর। আমরা ডাক্তার দেখিয়ে তারপরে এখানে এসেছি একটু পুরি খেতে, নওগাঁর বিখ্যাত পুরি।
নওগাঁর বিখ্যাত পুরি,
ভিতরে অনেক ভিড় আছে, তার জন্য আমরা নিয়ে বাসায় চলে যাব। আর এই হলো নওগাঁর বাজার, এটা হচ্ছে গোস্তহাটির মোড়। আমরা এখন বাইক চলে যাবো পুরিগুলো নিয়ে।
নওগাঁর বিখ্যাত মুড়ি মাখা আমাদের। এটা নওগাঁ ব্রিজের নিচে, এরা ব্রিজ থেকে নামেই ডান পাশে আসতে হয়,
একবার এসেছি কিন্তু তোমার খাওয়াও নেই,
তাই না?
ভালো লাগছে কিন্তু খেতে না।
হ্যাঁ, খুবই টেস্টি মুড়ি মাখা এটা।
ওখানে মাখা খেতে যে বাবু বায়না করলো, আবার বিরিয়ানি খাবে, তাই চলে আসলাম বিরিয়ানি নিতে। তো উপরে বিরিয়ানি উপরে বিরিয়ানি নিতে গেছে দুই তলাতে। আমি পুরি নেওয়ার আগে পাউরুটিও কিনতে গেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ওখানে অনেকটা ভিড় ছিল, যে কারণে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি। আর এখন আমি গাড়ি পাহারা দিচ্ছি, ওরা বাবা ছেলে গেছে আনতে। এখানে গরম গরম বাদাম ভাজা হচ্ছে, আর আমরা ঘোরাঘুরি শেষ করে এখন গরম গরম বাদাম নিব, সিমের বিচি নিব, নিয়ে বাইক চলে যাব। শহর সারা রাত গাড়ি চলে শহরে। আমরা এই মাত্রই বাসায় আসলাম, অনেকটা দেরি হয়ে গেছে। মাঝখানে রাস্তায় অর্ক বলছিল আবার বিরিয়ানি খাবে, তো আবার গিয়ে বিরিয়ানি নিয়ে আসলাম। আর এখন সবাইকে পুরি দিব। আর আমাদের মুনিটা যাওয়ার জন্য জেদ করছিল, তো আগে ওকে ডেকে নিয়ে এসেছি। ওরা আবার ঝাল খায় না। তো আজকে সারাদিন যা যা করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে।